দেশের সুরক্ষা, অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা এবং বিশ্বমঞ্চে প্রভাব বিস্তারে সামরিক শক্তি অন্যতম বিবেচ্য বিষয়। আর সেজন্যই বিশ্বের প্রতিটি দেশ তার সামরিক শক্তিকে বাড়ানোর চেষ্টা করে থাকে। বিশ্বের বিভিন্ন দেশের সামরিক শক্তি পর্যবেক্ষণ করে প্রতি বছর একটি তালিকা প্রকাশ করে সামরিক শক্তি পর্যবেক্ষক প্রতিষ্ঠান গ্লোবাল ফায়ার পাওয়ার। দু হাজার পঁচিশ সালেও শীর্ষ একশো পঁয়তাল্লিশ দেশের সামরিক শক্তির র্যাঙ্কিং প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। সূচক অনুযায়ী এই মুহূর্তে বিশ্বে সামরিক শক্তিতে শীর্ষস্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির হাতে রয়েছে বিশ্বের সর্বাধুনিক সব মারণাস্ত্র। অস্ত্র তৈরির সক্ষমতায় তারা অন্য সব দেশ থেকে এগিয়ে। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র বিক্রি করে দেশটি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম পরমাণু অস্ত্রের মজুতও দেশটির হাতে। দেশের বাইরে অন্তত একশোটি সেনা ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের। সামরিক শক্তিতে দ্বিতীয় অবস্থানে রয়েছে রাশিয়া। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি পরমাণু অস্ত্র রয়েছে রাশিয়ার হাতে। এই সংখ্যা আনুমানিক সাড়ে পাঁচ হাজারের আশেপাশে। আর সৈন্য সংখ্যার নিরিখে রাশিয়ার রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহৎ সামরিক বাহিনী। চীনের রয়েছে বিশ্বের সবচেয়ে বড় সামরিক বাহিনী। বর্তমানে রেড ড্রাগনের দেশের মোট সৈন্য সংখ্যা একত্রিশ লাখ সত্তর হাজার। এমনকি রণতরীর সংখ্যায় যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলেছে চীন। বিশ্বের বৃহত্তম নৌবহর এখন শি জিনপিংয়ের দেশের। সামরিক শক্তির তালিকায় ভারতের অবস্থান চতুর্থ। দেশটির মোট সক্রিয় সৈন্য সংখ্যা চোদ্দ লাখ পঞ্চান্ন হাজার। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে এই দেশে। ভারতের মোট জনসংখ্যা একশো চল্লিশ কোটিরও বেশি। ফলে এই দেশের রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। বিশ্ব র্যাঙ্কিংয়ে ভারত রয়েছে চতুর্থ স্থানে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সূচকে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম স্থানে রয়েছে যথাক্রমে দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য ও ফ্রান্স। গত কয়েক বছর ধরেই সামরিক ব্যয় বরাদ্দ অনেকটা বাড়িয়েছে দক্ষিণ কোরিয়া। ফলে বিশ্বের শক্তিশালী দেশের তালিকায় তারা উপরের দিকে উঠে এসেছে। যুক্তরাজ্য ও ফ্রান্স বরাবরের মতোই সুপার সেভেনের মধ্যে তাদের অবস্থান ধরে রেখেছে। সামরিক শক্তিতে আট নম্বরে রয়েছে জাপানের অবস্থান। শেষ কয়েক বছর দেশটি তার সামরিক ব্যয় অনেক বাড়িয়েছে। সামরিক বাহিনীর আকার খুব বড় না হলেও জাপানের প্রতিরক্ষা খাতে রয়েছে উন্নত প্রযুক্তির ছোঁয়া। যুক্তরাষ্ট্র থেকে সর্বাধুনিক যুদ্ধবিমান ও অন্যান্য অস্ত্র কিনে থাকে দেশটি।
তালিকায় নবম ও দশম স্থানে অবস্থান করছে যথাক্রমে তুরস্ক এবং ইতালি। ড্রোন শক্তির কারণে বিশ্বে আলাদা পরিচিতি তৈরি করেছে তুরস্ক। দেশটি ইতোমধ্যে প্রায় ত্রিশটি দেশের কাছে তাদের সামরিক ড্রোন বিক্রি করেছে। আলোচিত নেতা রিসেপ তাইয়েপ এরদোয়ানের নেতৃত্বে দেশটি উচ্চাভিলাষী সব সামরিক প্রকল্প সামনে নিয়ে কাজ করছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের তালিকায় মুসলিম দেশগুলোর মধ্যে পরমাণু শক্তিধর পাকিস্তানের অবস্থান বারোতম, ইন্দোনেশিয়ার অবস্থান তেরোতম এবং ইরান রয়েছে ষোলতম অবস্থানে। এছাড়া মিশর উনিশতম অবস্থানে এবং চব্বিশতম অবস্থানে রয়েছে সৌদি আরব। বিশ্বের শীর্ষ সামরিক শক্তির তালিকায় বাংলাদেশের স্থান পঁয়ত্রিশতম। এশিয়ার দেশগুলোর সামরিক শক্তির তালিকায় বাংলাদেশের স্থান সতেরোতম। বাংলাদেশের মোট সামরিক বাহিনীর আকার প্রায় সাত লাখ, এর মধ্যে সক্রিয় সৈন্য এক লাখ তেষট্টি হাজার।